এই অভাগীকে দয়া করুন ভগবান।
जगदीश्वर shree krishna की लीला अपरंपार, उनकी महिमा का यहाँ पा ना सके कोई पार। प्रभु जाने कब क्या कर जाए, भक्त कभी ये समझ न पाए। जगहितकारी दीन दयाला, प्रभु का हर एक काम निराला।
মাতা, আপনার যা ভয় আছে আপনি ভগবানের সামনে নিঃসংকোচে বলুন, ভগবান অবশ্যই আপনার ভয়কে দূর করবেন। মাতা, আপনি ভগবানের ভক্ত, তাহলে আপনি কাউকে ভয় কেন পাচ্ছেন? আপনি আসুন, আসুন, আসুন।
ভগবান পৌণ্ড্রক, আপনি সর্বশক্তিমান, সমস্ত দেবতার থেকে বড় দেবতা। প্রভু, ওই সেনাপতি দুর্ধর আমার ছেলেকে তুলে নিয়ে গেছে আর ওকে মৃত্যুদণ্ড দিতে চায়। আমি আপনার কাছে আমার পুত্র ভিক্ষা করছি প্রভু। প্রভু, আমি আমার সমস্ত জীবন আপনার সেবা করেই কাটিয়ে দেব। প্রতিদিন খালি পায়ে আপনার দর্শনের জন্য আসব। আমায় আমার ছেলে ফিরিয়ে দিন প্রভু, আমার ছেলেকে ফিরিয়ে দিন।
আসুন।
মুরলী, মুরলী, আনন্দ পেয়েছি। আহা মুরলী, সমস্ত ভক্তরা চলে গেছে?
হ্যাঁ ভগবান, এবার মানুষের আপনার উপর ভক্তি বজায় রাখা আপনার হাতেই। ওদের ইচ্ছা পূরণ করার জন্য যে কথা আপনি দিয়েছেন তা তো পূরণ করতেই হবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমি কাল সকাল থেকেই এদের ইচ্ছা পূরণ করতে শুরু করে দেবো। আর করাও উচিত। আমি ভগবান, ভগবান বাসুদেব পৌণ্ড্রক।
সুদামা, তোমাকে এত বিচলিত কেন দেখাচ্ছে? ওই বালক চন্দ্রভানকে নিয়ে তুমি একদমই চিন্তা করো না, কিছুই হবে না ওর।
ওকে কি করে বাঁচাবেন প্রভু? সেনাপতি ওকে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গেই ওকে মৃত্যুদণ্ড দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। যখন পৌণ্ড্রক তার প্রতিশ্রুতি পালন করবে ততক্ষণ তো চন্দ্রভানের শেষ যাত্রা শুরু হয়ে যাবে প্রভু।
সুদামা, এই সংসারে কি কেউ আমার অনিচ্ছা সত্ত্বেও আসতে পারে? নিশ্চিন্ত থাকো, এমন কিছুই ঘটবে না। কাল ভোরে অন্যরকম খেলা ঘটবে।
আরে আমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছ?
ছেড়ে দাও আমার ছেলেকে, ছেড়ে দাও আমার ছেলে।
কোথায় নিয়ে যাচ্ছ আমার সন্তানকে?
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ,
যার নাম জপ করতে চাস করে নে, যতজন দেব দেবীর পুজো করতে চাস তুই করে নে, কিন্তু আজ তোর মৃত্যু নিশ্চিত।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
আমার ছেলে, আমার সোনা, আমার ছেলেকে ছেড়ে দাও, আমার ছেলেকে ছেড়ে দাও, তোমার কাছে হাত জোড় করছি, আমার ছেলেকে ছেড়ে দাও।
চুপ কর বুড়ি, এখন অনেক দেরি হয়ে গেছে, এখন তোর প্রাণদণ্ড নিশ্চিত।
নিয়ে যাও একে।
ছেড়ে দাও আমার ছেলেকে।
হে কৃষ্ণ, সাহায্য করো।
কৃষ্ণ, কানাই, কানাই, ওকে সাহায্য করো। যাকে ডাকতে চাস ডাক। আজ মরার আগে তোর এই ভ্রমটাও দূর হয়ে যাবে যে ও তোকে রক্ষা করতে আসবে না। নিয়ে যাও একে,
জয় শ্রীকৃষ্ণ,
প্রভু, এখনো পর্যন্ত তো পৌণ্ড্রকের দ্বারও খোলেনি, আর ওইদিকে ওই বালকের মৃত্যুর দ্বার তো খুলে গেছে।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
আমাকে আমার ছেলেকে ফিরিয়ে দাও।
নিয়ে এসো ওকে নিচে।
কে এত ভোরবেলা বাঁশি বাজাচ্ছে, তাও আমার রাজ্যে?
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
মুরলী, এটা কি? এত সকালে আমার নিদ্রায় বিঘ্ন ঘটানোর দুঃসাহস কি করে করলে তুমি?
ভগবান, আপনি ভুলে গেছেন, ক্রোধ নয়, ক্রোধ নয়।
প্রিয় মুরলী মনোহর, এটা কি? আমার প্রিয় নিদ্রা রানীকে কেন তাড়িয়ে দিলে তুমি? প্রিয়, নিজের প্রাণের প্রতি মোহভঙ্গ হয়ে গেছে তোমার।
ভগবান, আপনি হয়তো ভুলে গেছেন কালকের দিনটা কতই শুভ ছিল। আপনি মানুষের সমস্যার কথা শুনেছিলেন আর সেই সমস্যা পূরণ করার কথাও দিয়েছিলেন আপনি। কি আনন্দই না হচ্ছিল যখন মানুষ আপনাকে ভগবান মেনে নিয়েছিলেন।
মুরলী মনোহর, তাই তুমি এত সকালে সেইটা মনে করাতে এসেছ?
না ভগবান, আমি আপনাকে তো শুধু এটাই বলতে এসেছি, আপনার এই রাজ্যে আপনার কেউ আপনজন আছে যে একদমই চায় না যে সমগ্র সংসার আপনাকে তাদের ভগবান মেনে নিক।
কে সে? কে সে আমার আপন, আমার শত্রু, যে আমার ভগবান পনরকের ক্ষতি করতে চায়?
আমার ছেলেকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমার ছেলেকে, ছেড়ে দাও।
দাঁড়াও, সেনাপতি, এটা তুমি কি করতে যাচ্ছিলে?
মহারাজ, এই বালককে ওর অপরাধে শাস্তি দিচ্ছিলাম।
জয় শ্রীকৃষ্ণ।
প্রভু, আপনিই তো বলেছিলেন যে আপনার রাজ্যে যেই কৃষ্ণের নাম নেবে তাকে যেন হত্যা করা হয়। আমি সেটাই করছি।
ভগবান, এই বালক কৃষ্ণের নাম নেবে না তো কি করবে? আপনার তো মনে আছে যে এই বালকের মা আপনার কাছে ওর জীবনদান ভিক্ষা চেয়েছিলেন। এবার আপনি দেখুন, আপনারই সেনাপতি ওকে মৃত্যুদণ্ড দিতে যাচ্ছে। আর এমন সময় যে কেউ নিজের প্রাণ বাঁচানোর জন্য তার দরজায় তো কড়া নাড়বেই। প্রভু, কৃষ্ণ নিজের ভক্তের সব মনস্কামনা শুনে থাকেন, কিন্তু এখানে আপনারই সেনাপতি আপনার বরদানকে ব্যর্থ করে দিচ্ছেন। প্রভু, আমাকে ক্ষমা করে দেবেন, কিন্তু এমন পরিস্থিতিতে মানুষ তো কৃষ্ণকেই নিজের ভগবান মানবেন।
সেনাপতি, এই বালকের ভাগ্য নিয়ন্ত্রণ করবার অধিকার কেবল আমার আছে, আর আমি একে জীবন দান করার মনস্থির করে ফেলেছি। ছেড়ে দাও একে।
ক্ষমা করবেন প্রভু, কিন্তু এবার আমি আর চুপ থাকতে পারবো না। এই মুরলী মনোহর আপনাকে নিজের কথার জালে জড়িয়ে আপনাকে দিয়ে ভুল কাজ করাচ্ছে। ও আপনার সঙ্গে ছলনা করছে।
ভগবান, আপনি আমায় বিশ্বাস করুন, যদি আপনি এই বালককে জীবনদান দেন, তাহলে এই সমগ্র সংসারে আপনার নাম কৃষ্ণের থেকেও অনেক বেশি ছড়িয়ে পড়বে।
সেনাপতি, আমি অতটা অবুঝ নই যে কারুর কথা শুনে চলব। আমি সব জানি, সব বুঝতে পারি। আমি আদেশ দিচ্ছি, এই বালককে মৃত্যুদণ্ড থেকে রেহাই দেয়া হোক।
ছেড়ে দাও একে।
ভগবান বসুদেব পৌন্ড্রকে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে মহারাজ, ধন্যবাদ আপনাকে। আজ থেকে আপনি আমার কাছে ভগবান। ধন্যবাদ।
ভগবান বসুদেব পৌন্ড্রকে, ভগবান বসুদেব পৌন্ড্রকে ভগবান বসুদেব পৌন্ড্রকে।
জয়। প্রিয় ভক্তগণ, আমি খুব ভালোভাবে জানি যে আপনারা আমার থেকে কি প্রার্থনা করেছিলেন। বাবা, আপনি তো এটাই চেয়েছিলেন না যে আপনার চাষের জমি আপনাকে ফিরিয়ে দেওয়া হোক? সেনাপতি, এনাকে এনার চাষের জমি ফিরিয়ে দেওয়া হোক। আর আপনি তো চেয়েছিলেন আপনার স্বামীকে বন্দি দশা থেকে মুক্ত করা হোক। সেনাপতি, এনার স্বামী যিনি মূর্তি বানিয়েছিলেন তাকে কারাগার থেকে মুক্ত করা হোক।
মহারাজ, প্রভু, আপনি কি করছেন? এই মুরলী মনোহরের কথার উপর বিশ্বাস করে এত বড় ভুল করছেন। প্রভু, আপনার ভয় ওদের উপর থেকে চলে যাবে।
প্রভু, আপনার বিচারে আস্থা না রেখে সেনাপতি আপনার উপরেই অবিশ্বাস করছে। আর এর মানে তো এটাই হলো যে আপনার সেনাপতি আপনাকে ভগবান হিসাবেও অবিশ্বাস করছে।
সেনাপতি দুর্ধর, তুমি আমার ভগবান হয়ে ওঠা নিয়ে কোনো ভয় পাচ্ছ?
না প্রভু, কিন্তু এদেরকে আমি কি করে ছেড়ে দেব?
সেনাপতি, আমি তোমার কথায় আমার আদেশকে অমান্য করা স্পষ্ট দেখতে পাচ্ছি।
প্রভু, আপনি আমার ভগবান, আপনার আদেশ আমি কিভাবে অমান্য করব?
তো আমার ভগবান বাসুদেব পৌন্ড্রকের এই আদেশ হলো, সমস্ত বন্দীদের মুক্ত করা হোক।
প্রিয় ভক্তগণ, আমি তোমাদের ভক্তিতে অত্যন্ত আনন্দিত। আর আমি ভগবান বাসুদেব পণ্ডরক তোমাদের এই ভক্তির জন্য পুরস্কার দিতে চাই। আমি তোমাদের এই বছরের খাজনা মুকুব করে দিলাম, কিন্তু এর পরিবর্তে প্রাতঃকাল আর সন্ধ্যাকালে আমার মন্দিরে আরতি করা থেকে কেউ যেন দূরে না থাকে।
ভগবান বসুদেব পৌন্ড্রকে, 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 ভগবান বসুদেব পৌন্ড্রকে।